বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। আর আমার রান্না বান্না কমপ্লিট হয়েছে, শুধু ছেলে ডিম সেদ্ধ বসিয়েছি। আর এখন ভাবছি বিছানাটা তুলে নিব, কারণ এখন দেরি হয়ে যাবে, 9:30টার মতন বাজে। কারণ বিছানাটা না তুললে ছেলে কখন জেদ করবে ঘুমানোর জন্য, তাই জন্য ভাবছি বিছানাটা তুলে রাখবো। তারপর ছেলেকে, আজকে তো বৃহস্পতিবার, মানে সমস্ত মানে মোছামুছি হবে, ঠাকুর পুজো দিতে হবে, সেই জন্য তাই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে এই যে বিছানাটা গুছাবো এখন। ছেলে দেখো উঠে যাচ্ছে উপরে। এই যে বেগুন ভাজা করেছি এখানে, আর এখানে করেছি ছেলের ডাল লঙ্কা ছাড়া, আর এদিকে করেছি ডাল, মুসুর ডাল। এই যে ছেলের ভাত থেতো করে রাখলাম, আর এদিকে টমেটো চাটনি নামালাম। এদিকে করেছি ভাজা, এই যে আলু আর করলা আর শিম দিয়ে ভাজা একটা, এখানে করেছি মিষ্টি কুমড়ো ভাজা। ডিম সিদ্ধ বসিয়েছি, এখানে ভাত হয়ে গেছে। এই যে
উঠো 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 একটু। করো না তুমি, তুমি কেন করছো?
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। এখন আমার মানে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর জানো আমি নাইটিটা চেঞ্জ করিনি, কারণ রান্নাবান্না করেছি আর সেজন্য বাজে ঠাকুরের বাসন টাসন তুললাম তো সেই জন্যই। এখন এই যে ঘরটা মুছে নিব, কারণ ছেলে এখন ঘুমিয়ে আছে, ওর তো বেশিক্ষণ ঘুম নেই, এখন 11:30টার মতন বাজে। তাই ভাবছি তাড়াতাড়ি ঘরটা মুছে দিলে তারপর আবার রান্নাঘর ক্লিন করে মেঝেটা মুছে নিই, মুছবো। এই যে দেখো বন্ধুরা, ঘুম পাড়িয়ে গেলাম, দেখো উঠে গেল। ওর ঘুম সেরকম নেই জানো, একদমই নেই।
কী করা যাবে, কিছু করা যাবে না। ওকে রেখে দিয়ে তারপর ঘরটা মুছতে হবে। বন্ধুরা গুড আফটারনুন। এখন দুপুর 2টোর মতন বাজে, আর আমার স্নান হলো, পুজো হলো, চুল আঁচড়াচ্ছিলাম এবং সিঁদুরও পরে নিয়েছে। দেখো আমার কত চুল পড়ছে, এই যে আর সিঁদুর পরবো। আর পুজো এক্ষুনি করলাম। আর ছেলে জানো এত দুষ্টুমি করছে, খাওয়ার খাচ্ছে না, মানে খাওয়ার মুখে এখন খেলা করছে, প্রসাদ খাচ্ছে। ওই প্রসাদটা খাও, মুখে নিয়ে কেন আছো, রোজই হবে তো। সিঁদুর পরলাম। আর এখন 2টো বাজে, খাবো ভাবছি, খেয়ে নিই। আর শরীর চলছে না জানো, ছেলেকে খাওয়ানো, এদিকে ঘর মোছা, একা থেকে পেরে উঠতে পারছি না আমি, খুবই কষ্ট হয়ে যাচ্ছে আমার। চলো খেয়ে নিই, পরে আসছি তোমাদের সামনে, কারণ আগে খেয়ে একটু রেস্ট করবো, ঘুমাবো না আজকে। না ঘুমালে আমার রাতে ঘুম আসে না, রাতে না ঘুম এসে আমার শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছে, তাই ভাবছি এখন খাবো, তারপরে একটু রোদ্রে ভাবছি একটু বসবো, কারণ আমার কেন ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এমনিতে ফুল হাতা নাইটিও পরে নিলাম, কোনো ব্যাপার নেই। সন্ধ্যাবেলা সোয়েটার পরবো, কারণ ঠান্ডা লাগছে, জ্বর টর আসবে মনে হয়। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 7টার মতন বাজে, আর আমাদের চা খাওয়া কমপ্লিট। আর চলো গাজরের হালুয়া করবো তো, তাই এই গাজরগুলো ফ্রিজে বর কবে নিয়েছিল, ঠান্ডার শেষের দিকে নিয়েছিল, হচ্ছিল না করা, পরে পরে থাকছিল, তাই জন্য ভাবলাম যে আজকে সমস্তটা গ্রেট করলাম। এখন প্রেশারে সেদ্ধ বসাবো, চলো দেখতে থাকো। দেখো বাজার থেকে যে দেশি ঘি নিয়ে এসে, এটা গঙ্গারামপুরে, আমাদের গঙ্গারামপুরের ঘি এটা। আর মধুও নিয়ে এসে, মধুটা ফ্রিজে ভরা আছে। আর ঘিটার গন্ধটা শুনলাম খুব সুন্দর, মনে হচ্ছে হোমমেড বাড়িতে তৈরি। চলো এই ঘিটা দিয়ে করবো গাজরের হালুয়া। ও গাজরের হালুয়া কমপ্লিট, এতটা হয়েছে। আর অর্ধেকটা জেঠিতে দিলাম, আর গপুকেও দিয়েছি। এদিকে ছেলে খাবে। কোন বাটিতে দিব তোমাকে? ছোট বাটিতে? চলো দি। অত বেশি খেতে পারবে না, তাই জন্য এটুকুই দিই। চলো খাও, চলো চলো নাও। যে বরকে দিলাম, খাচ্ছে। খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো।